ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে দুর্ঘটনার প্রায় ষোলো ঘণ্টা পর। তবে প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমতি কেউই আর বেঁচে নেই। সোমবার বিশ মে বিবিসি, রয়টার্স সহ বেশ কয়েকটি গণমাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গতকাল রোববার উনিশ মে দেশটির পূর্ব আজারবাইজানের প্রদেশের জলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি।
On behalf of Major General McGee,
হেলিকপ্টারে রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমতি এবং এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র Ayatollah Mohammad Ali Al Hashem ছিলেন।
Are willing to serve.
এই ঘটনার পর থেকে উদ্ধার অভিযান অব্যাহত আছে। উদ্ধার কাজে ইরানের সঙ্গে যোগ দেওয়ার কথা জানিয়েছেন বেশ কয়েকটি দেশ। এছাড়া বিশ্ব নেতারা ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। deshdeshantor24 আন্তর্জাতিক ডেস্ক।